ধনী হব আমি একদিন, ধনী হব, জুয়া খেলে আমি ধনী হব। মালখানাকে বাইর করে নি, জীবনের কোনো স্বপ্ন আর অপূরণ থাকবে না। আমি যে খেলা শিখেছি, আমি তো এখন ধনী আর ধনী, আমার আর কে ঠেকায়। আজ 20,000 দিয়ে শুরু করি, দেখি কি আছে কপালে। গতবার তো 20,000 দিয়ে 1 লাখ হয়েছিল, এখন দেখি আমার কপাল তো সবসময় ভালো থাকে, এইবারও 20,000 দিয়েই ধরি, দেখি কি হয়। দাম তো বেড়ে গেছে, 20,000 দিয়ে লাখ হয়ে গেছে। গত দানে তো 1 লাখ বা দিল, এইবারে লাখ দিয়ে ধরবো, দি স্পিন দি। দাম তো বাইরে গেছে রে আমার, রে 5 লাখ হয়ে গেছে। এখন আমি কি করব? আমি এখন কি করব? আমার যে দান বাইরে গেছে তা আজ আমার পার্টি দিতেই হবে। দেখি সাজুরে ফোন দি, সাজুরে ফোন দিয়ে ডাকি।
ওয়াশ আবার খিদে ফোন দিল রে। হ্যালো নুরজামান ভাই,
হ্যালো সাজু,
কি আছে?
তাড়াতাড়ি চলে আয়, আজ বড় পার্টি দেবো আমি।
ও বড় ফাল্টি দিবেন, বড় ফাল্টি দিবেন, আসতেছি দাঁড়ান।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
তো তা বসছিলেন, তাড়াতাড়ি আসতেছি। দুই দিন আগে তো নুরজামান ভাইয়ের কাছে টাকা ছিল না, তো টাকা আসলো কোনতে, আবার বড় ফাল্টি দিতে যাচ্ছে। তাড়াতাড়ি যাই। নুরজামান ভাই তো কলো যে এই জায়গায় আসছে, তা নুরজামান ভাই কনে?
এই সাজু, এই আমি গাছের মাথায়।
ভাই আপনি কি গাছের মাথায় ফাল্টি দিচ্ছেন?
ওরে তাড়াতাড়ি আয় তুই, তারপরে দেখো নি আয়। বয় বয় বয়, সাইডে বয়। টাকা দেখ, খালি টাকা দেখ, দেখ খালি দেখ, খালি উঠবো।
ভাই এই কি এর বানাইছেন ভাই? ভাই আপনি টাকা পাইলেন কনে ভাই, বড় ফাল্টি দিতে চাচ্ছেন?
ওরে দেখ, এই অ্যাপসে দেখ কত টাকা দেখছিস। এখন বাজারে যাব আর টাকা তুলে নিয়ে আসবো, বুঝতে পারছিস?
এ বাবা রে ভাই, আমার একটু লাইন কাট করে দেওয়া যাবে ভাই?
আর দেয়া যায়, ছোট ভাই বিরাদার, তোকে না ব্যবস্থা করে দিলে কি হবে? তুই ফোন বাইর কর, এই তোর ব্যবস্থা করে দে।
ধরেন ভাই একটু তাড়াতাড়ি
নে তুই প্লে স্টোরে ঢুক, ঢুকে এই অ্যাপস নামা। এ দে, তুই পারবি না, আমি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, দে।
ধরেন।
অ্যাকাউন্ট তো খোলা হয়ে গেছে, তা আমি 20,000 টাকা দিয়ে শুরু করলাম, তুই 20,000 টাকা নিয়ে আয় বাড়িতে যা।
ভাই আমি তো বাড়ি না খাই ভাই, আমার কাছে মোটে 20,000 টাকাই আছে।
ওরে নিয়ে আয়, দেখ আমি দেখছিস কত টাকা জিতেছি বুঝতে পারতেছিস না, তুই নিয়ে আয় যা যা, তোর মোবাইল নিয়ে নিয়ে বাড়িতে টাকা নিয়ে আমি এনে আসি, যা যা তুই তাড়াতাড়ি যা, যাই টাকা নিয়ে আয় বুঝিস, আমি এই জায়গায় আসি, তাড়াতাড়ি আসিস কলাম, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আমি যাবো আর আসবো।
আচ্ছা যা। সেই কোন সময় গেল এখনো আসে না কেন?
ভাই এই যে চলে আসি
সে শুনে উঠিস দে আমার দ্বারা যেটা আমি মেরে দিচ্ছি বিকাশ দিয়ে, বিকাশ দিয়ে মেরে দিচ্ছি, দেই দেখ চলে গেছে দেখ।
ভাই, এই যেটা, এই যে ভাই, এই যে ভাই চলে আসে।
এখন তুই খেয়াল দে, একসাথে 20,000 দে মাইরে।
এই তো ভাই আমারও দান বেঁধে গেছে।
এ তুই তো একদানে তো লাখ বাতাই দিছিস।
ইয়ে
এই এখন থাক, পরে গেলিস কেন বুঝিস, চল চল যাই, পার্টির ব্যবস্থা করতে হবে তো, আর বন্ধু বান্ধবকে ডাকতে হবে না, চল চল।
আচ্ছা ভাই, হাই চলেন ভাই। আমি তো 50,000 টাকার মধ্যে একটা ফোন কিনতে চাইলাম।
তাহলে বাজারেতে টাকা তুলে মনে কর মোবাইল কিনে ফেলিস কেন, ঠিক আছে?
হুম আচ্ছা ভাই একটা ফোন কিনতে পারো।
আচ্ছা তারপর
মোবাইলটা তো কিনলাম, আর আছে 50,000। 50,000 টাকাতে তো দান হবে না। তা বাড়ি গরু আছে, গরুটা বিক্রি করে তাই 1 লাখ ধরে দিবানি, দিলি দান বাদ দেনে। এই গরুটা বিক্রি করতে যাই
হাজু তাহলে আজকে কয় টাকা বাজি লাগাবি?
ভাই। আর গরু বেচে 1 লাখ টাকা হয়েছে, আর আগের 50,000 ছিল।
ও তাহলে 1.5 লাখ।
হুম আচ্ছা ভাই,
আচ্ছা তাহলে এমনি বসি। তাহলে সাজু এখন কয় টাকা লাগাবি?
ভাই 1.5 লাখ টাকা।
একবারে 1.5 লাখ? আচ্ছা দে লাগাই দে, দেখা যাক কি হয়।
আরে ভাই আমার সব শেষ ভাই।
কে আছে কে আছে কে আছে কে আছে তোর? কেন কেন তোর?
এই এই কি হয়েছে?
এই সাজু একটু মাথা ঘুরে পড়ে গেছে।
নুরুজ্জামান, সাজুর কি হয়েছে? নুরুজ্জামান, সাজুর কি হয়েছে?
ভাই তাহলে সাজু এখানে কয় টাকা লাগাবি?
ভাই 1.5 লাখ টাকা।
একবারে 1.5 লাখ? আচ্ছা দে লাগাই দে, দেখা যাক কি হয়।
আরে ভাই আমার সব শেষ ভাই।
কে আছে কে আছে কে আছে কে আছে তোর? কেন কেন তোর?
তোমরা কি এটা জানো যে জুয়াকে আল্লাহ তাআলা হারাম করছেন? জুয়াকে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে হারাম করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। মদ, জুয়া এবং এই ধরনের যতগুলো জিনিস আছে এগুলোকে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে হারাম করেছেন। এগুলো থেকে আমাদেরকে সবসময়ের জন্য সর্বক্ষণ বিরত থাকতে হবে। মক্কাতে জাহিলি যুগের মানুষেরা তারা বিভিন্ন কায়দায় বিভিন্ন সিস্টেমে তারা জুয়া খেলতো এবং তারা এর মাধ্যমে উপার্জন করত, কিন্তু তারা জানতো না যে এটা হারাম। এর পরবর্তীতে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে জুয়া সম্পূর্ণভাবে হারাম, আর সমস্ত বিশ্বে জুয়ার সয়লাব। আমাদের বাংলাদেশের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে অনেক মানুষ এই জুয়ার মাধ্যমে শেষ হয়ে গেছে। এটা আমরা বিভিন্ন জরিপে দেখতে পাই। এই যে সাজু, তার একটা গরু ছিল, সেই গরুটা বিক্রি করে দিয়ে সেই টাকা সে এই জুয়ার পিছনে খরচ করছে এবং তার সম্পূর্ণ টাকাটা নষ্ট হয়ে গেছে। এখন তার অবস্থা কি হবে? তোমার তো না হয় কিছু টাকা লাভ হয়েছে, কিন্তু এই যে হারাম হারাম ইনকামে তো কোনো শান্তি নেই। হ্যাঁ, তোমার তো এই টাকা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। এটা কি তোমার বিশ্বাস হয় না?
আমরা আমাদের ভুল বুঝতে পারছি, আমরা আর এ কাজগুলো করব না, আর আল্লাহর কাছে তওবা করব, আর কাউকে এই সব কাজে উৎসাহিত করব না।
আসলে তোমরা যে আমার কথাগুলো সুন্দরভাবে বুঝতে পারছো এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবসময়ের জন্য এমন জুয়া থেকে, এমন পাপ কাজ থেকে বিরত রাখেন।
আমিন।
চলো আমরা সবাই নামাজ পড়ে আসি।
যারা তোমাকে মদ ও জুয়া সম্বন্ধে জিজ্ঞেস করে, তুমি বলো এই দুটিতে আছে মহাপাপ। সূরা আল বাকারা আয়াত 219। এমন সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।